আপনাদের সন্তানের মতো মনে করতে হবে। যেভাবে সন্তানকে লালন পালন করে বড় করা হয়, এই পার্টিকেও লালন পালন করে সেই রকম ভাবে আগলে রেখে বড় করতে হবে। এটা পারবেন তো নাকি? তাহলে প্রথম শর্ত হচ্ছে আমাদেরকে কি করতে হবে? শৃঙ্খলিত হতে হবে। প্রথমে আমাদেরকে শৃঙ্খলাবদ্ধ হয়ে জীবনযাপন করতে হবে। এটা হয়েছেন বিভিন্ন অঞ্চলের বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত হয়েছেন। আপনারা জানেন, আমরা ইতিপূর্বেই ফেজ ওয়াইজ আমরা অবজারভার ঘোষণা করেছি, সেকেন্ড ফেজেও আমরা অবজারভার ঘোষণা করেছি। ফার্স্ট ফেজে বসিরহাট উত্তর বিধানসভার জন্য অবজারভার হিসাবে আমরা মুসার হাতে, মুসা কালিমুল্লাহর হাতে আমরা দায়িত্ব তুলে দিয়েছি। অবজারভারের কাজটা কি আপনাদের একটু জানতে হবে, আর আপনারা যারা বসে আছেন আপনাদের কাজ কি সেটা একটু জানতে হবে। অবজারভারের কাজ হচ্ছে